হুন গো বইন সমীরুন, মুরগি চুরা বাড়ি গেছে, তাকিস গো বইন সাবধানে। হুন গো বইন সমীরুন, মুরগি চুরা বাড়ি গেছে, তাকিস গো বইন সাবধানে। সুযোগ পাইলে ঘরে ঢুকি যাইব, লুটি লাইব না দানে। মুরগি চুরা বাড়ি গেছে, তাকিস গো বইন সাবধানে। বাঙ্গা ফুরুন একখান লগে রাখিস, লড়া পাইলে আমারে ডাকিস। বাঙ্গা ফুরুন একখান লগে রাখিস, লড়া পাইলে আমারে ডাকিস। ধরতে পারলে বাবুকে সাউকে খমিনের গালে দিমুনে। মুরগি চুরা বাড়ি গেছে, তাকিস গো বইন সাবধানে। সুযোগ পাইলে ঘরে ঢুকি যাইব, লুটি লাইব না দানে। মুরগি চুরা বাড়ি গেছে, তাকিস গো বইন সাবধানে। দিন হইলে বাড়িয়ে বাড়িয়ে ঘুরে, ফুরিন্তর লগে ফিটকারি মাঝে। তুই আমার বোন কিতা কইতাম গো তোরে, প্রেমের প্রস্তাব দিছে গো বোন মোরে। দিন হইলে বাড়িয়ে বাড়িয়ে ঘুরে, ফুরিন্তর লগে ফিটকারি মাঝে। তুই আমার বোন কিতা কইতাম গো তোরে, প্রেমের প্রস্তাব দিছে গো বোন মোরে। এই কম জাতের হুয়া শয়তানে, মুরগি চুরা বাড়ি গেছে, তাকিস গো বোন সাবধানে। সুযোগ পাইলে ঘরে ঢুকি যাইব, লুটি লাইব না দানে। মুরগি চুরা বাড়ি গেছে, তাকিস গো বোন সাবধানে। আগে রুজি করতো ফারাফার করিয়া তরি, এখন রুজি করে চ্যানেল খুলিয়া ডিজিটাল চুরি। আগে রুজি করতো ফারাফার করিয়া তরি, এখন রুজি করে চ্যানেল খুলিয়া ডিজিটাল চুরি। বাপ চাচায় চালাইতা বাঙ্গা গাড়ি, ইতা বুলি গেছে গো বইন বেইমানে। মুরগি চুরা বাড়ি গেছে, তাকিস গো বইন সাবধানে। সুযোগ পাইলে ঘরে ঢুকি যাইব, লুটি লাইব না দানে। মুরগি চুরা বাড়ি গেছে, তাকিস গো বইন সাবধানে। বলে ইফতেখার হোসেন বাবুলে, কি কইতাম রে ভাই, নিজেই নয় নিজের অনুকূলে। বলে ইফতেখার হোসেন বাবুলে, কি কইতাম রে ভাই, নিজেই নয় নিজের অনুকূলে। অন্যায় দেখলে মানে না জানে, তাই তো তুলিয়া ধরি সবার সামনে। মুরগি চুরা বাড়ি গেছে, তাকিস গো বইন সাবধানে। সুযোগ পাইলে ঘরে ঢুকি যাইব, লুটি লাইব না দানে। হুন গো বইন সমীরুন, মুরগি চুরা বাড়ি গেছে, তাকিস গো বইন সাবধানে। সুযোগ পাইলে ঘরে ঢুকি যাইব, লুটি লাইব না দানে। মুরগি চুরা বাড়ি গেছে, তাকিস গো বইন সাবধানে।